Hey everyone, so আজ এই পর্যায়ে এসে আমরা মূলত দেখব কিভাবে আমরা একটা LinkedIn account open করতে পারবো এবং পরবর্তীতে আমরা দেখব কিভাবে আমরা এই অ্যাকাউন্টটাকে সাজাবো। সো LinkedIn আপনাকে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হলে খুব সহজে আপনি চলে যাবেন www.linkedin.com। এই linkedin.com এ যাবার পর আপনি এখান থেকে চলে যাবেন জয়েন নাও এই অপশনটাতে। জয়েন নাও অপশনটাতে গেলে সবার আগে তারা মূলত আপনাকে দুটো ভাবে আপনাকে এই LinkedIn একটা অ্যাকাউন্ট তৈরি করতে বলতে পারবে। একটা হচ্ছে আপনি চাইলেই আপনার যে গুগল অ্যাকাউন্ট আছে বা আপনার যে জিমেল আছে আপনি সেই জিমেল দিয়ে জয়েন করতে পারেন, কিংবা আপনি LinkedIn জন্য একটা ডিফারেন্ট আইডি তৈরি করে ফেলতে পারেন। সো আমরা কিন্তু খুব সহজেই জিমেল দিয়ে আমাদের LinkedIn জয়েন করে ফেলতে পারি। বাট আমি আপনাকে আজকে যেভাবে দেখাবো যে কিভাবে আপনি জিমেল দিয়ে জয়েন না করেও একটা ডিফারেন্ট ওয়েতে LinkedIn আইডি তৈরি করতে পারেন। সো এটার জন্য আপনার প্রথমে একটা ইমেল লাগবে এবং এই ইমেলে আমি বরাবর সবাইকে একটা বিষয় খুব বেশি বলে থাকি, আপনি যেই ইমেলটাতে সবসময় অ্যাক্টিভ থাকবেন অবশ্যই সেই ইমেলটা ব্যবহার করবেন। সো আমি আমার ইমেল আইডি দিয়ে দিলাম। এরপর আপনাকে একটা 6 লেন্থের বা 6 ক্যারেক্টারের পাসওয়ার্ড দিতে হবে। সো আমি এখন পাসওয়ার্ড সেট করছি। Well done. দেন আমি এগ্রি অ্যান্ড কন্টিনিউ। সো এখানে আপনি আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন এবং সবাইকে একটা বিষয় অবশ্যই বলে রাখি, ফার্স্ট নেম এবং লাস্ট নেমই কিন্তু আপনাকে মূলত যে নামগুলো আপনি আপনার কর্পোরেটে ইউজ করবেন সেই নামগুলো ব্যবহার করবেন। সো আমি আমার ফার্স্ট নেম দিলাম ফরহাদ অ্যান্ড আমি আমার লাস্ট নেম দিলাম হাসান। দেন কন্টিনিউ এবং তাদের একটা সিকিউরিটি চেক চলে আসবে এই জায়গাতে। সো এইখানে আপনাকে একটা পাজল, মূলত এটা এক এক জায়গায় এক এক রকম হয়। সো আমি পাজলটা সলভ করে দিচ্ছি এবং আপনার যে সেম পাজলে আসবে ব্যাপারটা কিন্তু তা না, এক এক জায়গায় মূলত এক একভাবে এটাকে ওপেন করা হয়। সো আমার পাজল সলভিং ডান। ওয়েল, এখন এই জায়গাতে এসে আপনাকে আপনার কান্ট্রির নাম লিখতে হবে। সো আমার কান্ট্রি বাই ডিফল্ট bangladesh এবং আপনি যে সিটি বা রিজিয়নটাতে থাকেন সেই সিটি বা রিজিয়নটাকে আপনাকে এখানে তুলে ধরতে হবে। সো আমার এই কাজটাও শেষ। এরপর আপনি বর্তমানে যদি কোনো জবে এঙ্গেজ থাকেন তাহলে আপনি জব দিবেন, আপনি যদি বর্তমানে ছাত্র হিসেবে থাকেন তাহলে দিবেন I'm a student. So আমি আমার জব হিসেবে দিচ্ছি digital marketer. Well, select employee type, full time, most recent company, আমি বর্তমানে যে কোম্পানিতে আছি আমি সেই কোম্পানির নাম দিব।
Well done, আমার কোম্পানির নাম দেওয়া কিন্তু হয়ে গিয়েছে। এরপর কন্টিনিউ, অ্যান্ড then আমাকে আমার ইমেইলে একটা কোড চলে যাবে। সো আমার ইমেল থেকে আমি কোডটা নিয়ে নিচ্ছি and agree and confirm. So আপনাকে এরপর বলবে আপনি কি নতুন কোনো জব খুঁজছেন কিনা। আপনি যদি কোনো নতুন জব খুঁজে থাকেন ডেফিনেটলি দিবেন, not now না দেওয়াটাই বেটার, এই কারণে, কারণ হচ্ছে যেহেতু আপনার আমাদের LinkedIn একটা আইডি ওপেন করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা একই সাথে যেরকম বিভিন্ন অর্গানাইজেশনের সাথে নিজের কানেকশন বিল্ড আপ করবো, ঠিক সেম ওয়েতে কিন্তু আমরা নতুন নতুন জব এক্সপ্লোর করব। সো জব এক্সপ্লোরের জন্য আপনি আপনার ইন্টারেস্টেড যে সিটিটা আছে সেই জিনিসটা অবশ্যই বলে দিবেন। আপনি যদি ঢাকার মধ্যে, লাইক আমি যদি ঢাকার মধ্যে জব চাই, আমি বলে দিচ্ছি আমি ঢাকার মধ্যে জব চাচ্ছি। এখন আমি কোন টাইটেলে জব চাচ্ছি, আমি ডিজিটাল মার্কেটিংয়ে জব চাচ্ছি, ডিজিটাল মার্কেটিং ম্যানেজার হিসেবে চাচ্ছি অথবা ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট হিসেবে চাচ্ছি। জব লোকেশন কোথায়, ঢাকা। আমাকে আরেকবার বলে দিতে হবে ঢাকা, bangladesh. নেক্সট। এবং অবশ্যই কিন্তু এই নোটিফিকেশনটা অন করে দিবেন, তাহলে হচ্ছে যখন কেউ আপনাকে বিভিন্ন জব সার্কুলারের জন্য জব আপনার সামনে চলে আসবে তখন আপনি ফিল্টারিংয়ে সবার থেকে এগিয়ে থাকবেন। And done. So here we go. আমার কিন্তু জব সার্কুলেশন যেরকম শুরু হয়ে গেল, that means হচ্ছে এখন এখান থেকে আমি চাইলেই বিভিন্ন জবে অ্যাপ্লাই করতে পারবো। দেখুন আমি যেই জব চাচ্ছি সেই জবগুলোতে অ্যাপ্লাইয়ের জন্য অ্যাপ্লাই নাও, এবং সেখান থেকে আমি সাবমিট অ্যাপ্লিকেশন দিয়ে অ্যাপ্লাই করতে পারবো। এর পাশাপাশি আমি এখন চাইলেই কিন্তু আমার নিজের একটা প্রোফাইল তৈরি করে সেই প্রোফাইলে কাজ করতে পারবো। সো আমরা শিখে ফেললাম কিভাবে খুব জলদি আমরা জাস্ট একটা ইমেল আইডি থাকলে আমরা LinkedIn একটা আইডি তৈরি করতে পারবো। নেক্সট ক্লাসে আমরা এই বিষয়টা দেখব যে কিভাবে আমরা একটা LinkedIn আইডিকে অপটিমাইজ করব, একটা অপটিমাইজ আইডি কেন প্রয়োজন হবে এবং আরো অনেক কিছু। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।